ছোটবেলায় আমরা যখন ক্রিকেট খেলতাম আমাদের অলিতে গলিতে, তখন যেটা হতো যে আমরা সবসময় লেগ সাইডে খেলতে যেতাম। মানে আমরা তো আর ওই ধরনের ক্রিকেট খেলা পারি না, সো আমাদের প্রবণতা থাকতো লেগ সাইডে খেলা, মানে আসলে ইজি আর কি, এদিকে খেলা একটু সহজ তো, শক্তি টক্তি পাওয়া যায়। তো এখানে আন্তর্জাতিক ক্রিকেটে এসে আমরা দেখি যে জাকের আলীর মতো ক্রিকেটার এই হলো ওয়াইড হয়ে যায় এ বল, উনি টেনে লেগ সাইডে খেলবেন। আঠারো বলে সতেরো রান, মানে তখনই বাংলাদেশ দল ব্যাকফুটে, তার যে ইনিংসটা। এবং তারপর শামীম পাটোয়ারি আবারও ব্যর্থ। মানে বাংলাদেশের মূল কথা হচ্ছে যে আজকে তারা হারবে, তারা জিতবে না কোনোভাবে। কোনো ক্রিকেটার সেটা চায় না, কিন্তু দেখলে মনে হচ্ছে না আমরা হারবই, আমাদের হারতেই হবে, মানে হারতেই হবে। মানে এই ধরনের একটা কন্ডিশন, এই ধরনের একটা ম্যাচ মনে দেখলাম যে একশো পঞ্চাশ রান, একশো পঞ্চাশ রান করতে হবে, খুব ভালো একটা পজিশনে ছিল, সেখান থেকে আসলে এভাবে ম্যাচ হারা যায়। মানে আমরা যারা হচ্ছে প্রেস বক্সে ছিলাম তারা হচ্ছে মানে কি বলবো, আমাদের কাছে অদ্ভুত লেগেছে, নিজেরাও হাসছি, মানে এই হাসিটা অবশ্যই কাম্য না, মানে কি বলে যে কষ্টের হাসি, বা কখনো কখনো কোনো ক্রিকেটারকে নিয়ে কথা হচ্ছে কি খেলছে, মানে পারে না, ধরেন দর্শকরা মাঠে নেমে যায়, গিয়ে আমরা লেগ সাইডে খেলবো না অফ সাইডে খেলবো। মানে জাকের আলীর জন্য মনে হচ্ছে যে লেগ সাইডটা অফ করে দেওয়া দরকার ছিল। ওয়েস্ট ইন্ডিজের কথায় আসি, ওয়েস্ট ইন্ডিজ প্রথম দশ ওভারে নয়ের উপর তাদের রান রেট ছিল, চুরানব্বই রান করেছে, পাওয়ার প্লেতে পঞ্চাশ রান প্রথম ছয় ওভারে। সেখান থেকে নাসুম আহমেদ দুর্দান্ত বল করলেন, বারোতম ওভারে তিনি দুটা উইকেট নিয়েছেন, এথানাজের উইকেট এবং এরপর আরেকটা উইকেট নিলেন দুটা। মুস্তাফিজ সেই হোপকে ফিরালেন। তারপর আমরা দেখলাম রিশাদ, তিনিও এক ওভারে দুটা উইকেট নিয়েছেন। অর্থাৎ বোলাররা ম্যাচের নিয়ন্ত্রণ নিয়ে নিলেন। এবং শেষ পর্যন্ত আমরা কি দেখলাম যে শেষ ওভারে গিয়ে মুস্তাফিজের ওভারে তিনটা উইকেট পড়েছে, যদিও শেষেরটা রান আউট, এবং বাংলাদেশ একশো উনপঞ্চাশ রানে ওয়েস্ট ইন্ডিজকে অল আউট করে দিল দ্বিতীয় টি টোয়েন্টিতে। ওয়েস্ট ইন্ডিজ অধিনায়ক তিনি চেয়েছিলেন যে আগের ম্যাচের চেয়ে, অর্থাৎ প্রথম টি টোয়েন্টির চেয়ে বিশ রান বেশি করবে, তারা করলো কত, ষোলো রান কম। আর বাংলাদেশ সেই রান তাড়া করতে গিয়ে এরকমের অবস্থা। লিটন দাস জীবন পেয়েছেন, সেই জীবন পাওয়ার পর তেইশ রানের বেশি করতে পারেননি। সাইফ হাসান ভালো করতে পারেননি, একমাত্র তানজিদ তামিম একা লড়াই করেছেন, কিন্তু একা একা লড়াই করলে কি হবে, বাকিরা তো সবাই লেগ সাইডে খেলবেন। মানে তানজিদ তামিমের উপর প্রেশারটা আসলে যতটুকু ছিল তার চেয়ে বেশি হয়েছে। এর কারণটা এর কারণটা হচ্ছে জাকের আলীর ব্যাটিং। জাকের আলী ঠিকঠাক হচ্ছিল না, এবং এশিয়া কাপে আমরা যেমন দেখেছি ঠিক একই রকমের চিত্র। যে এখন ওই যে আশেপাশ দিয়ে যারা যাচ্ছে গ্রাউন্ডসম্যান, তাদের মুখ থেকে আমরা শুনতেছি জাকের আলীর কথা, কিংবা যারা মাঠকর্মী কিংবা ধরেন কাজ করে, আমি তো তাকাতে পারছি না ওইদিকে, একটু দেখি, হ্যাঁ মানে তারাও ওই একই বিষয় নিয়ে আলোচনা করছেন, জাকের আলী কি করল। আপনাদের কাছেও কি এই একই বিষয় মনে হয়, leg side master Jaker Ali?